সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমাদের সাথেই থাকবেন। বাংলা কবিতাকে সমৃদ্ধ করার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদেরকে শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করবেন। আমরা আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি কবিতা। কবিতার নাম হচ্ছে আমি কিরকম ভাবে বেঁচে আছি। লেখক হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ। এই কি মানুষ জন্ম, নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা? প্রতি সন্ধ্যাবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে, হৃদয়কে অবহেলা করে রক্ত। আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি-তার ভেতরের কুকুরটাকে দেখবো বলে। আমি আক্রোশে হেসে উঠি না, আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে আঁটি, মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে, খাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে, ও-গাঁয়ে আমার কোনো ঘর বাড়ি নেই। স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে, পরাগের মতো ফুঁ দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক। ঘামে ছিল না এমন গন্ধ যাতে ক্রোধে জ্বলে উঠতে পারো। নিখিলেশ, তুই একে কি বলবি? আমি শোবার ঘরে নিজের দুহাত পেরেক বিঁধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা। আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তারকে ভালোবাসতে পারি না। আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম। আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম। নিখিলেশ, আমি এই রকম ভাবে বেঁচে আছি। তোর সঙ্গে জীবন বদল করে লাভ হলো না আমার। এ কি নদীর তরঙ্গে ছলে বেলার মতো ডুব সাঁতার, আর পূজা নারী হত্যার ভেতরে বেজে উঠে সাইরেন। নিজের দু হাত যখন নিজের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের। আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ। এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।